আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে আমরা জানব কার উপরে জাকাত ওয়াজিব, সর্বনিম্ন কত টাকা থাকলে জাকাত দিতে হয় এবং লাখে কত টাকা দিতে হবে। তো এটা জানার জন্য আমরা ভিডিওটা খুব গুরুত্বের সাথে দেখতে হবে। তো এর জন্য পাঁচটি মূলনীতি আছে, পাঁচটি শর্ত আছে। এক নম্বর হলো নেসাব। নির্দিষ্ট একটা পরিমাণ টাকা হলেই আপনার উপরে জাকাত আসবে। অর্থাৎ যদি আপনার কাছে সাড়ে বায়ান্ন ভরি রূপা বা সাড়ে সাত ভরি স্বর্ণ বা তার সমপরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে তাহলেই আপনার উপরে জাকাত দিতে হবে। দুই নম্বর হলো হাউলা নেহাউল, অর্থাৎ এক বছর অতিক্রম হতে হবে। যেদিন আপনি নেসাবের মালিক হয়েছেন এর থেকে নিয়ে এক বছর আপনার কাছে টাকাটা থাকতে হবে। তিন নম্বর হলো মিলকিয়া, এই টাকাটা আপনার মালিকানাধীন হতে হবে। যদি অন্যের টাকা আপনার কাছে থাকে তাহলে আপনার উপরে জাকাত আসবে না। চার নম্বর হলো জিয়াদা, আপনার প্রয়োজন অতিরিক্ত হতে হবে। আপনার পরিবারের খরচ, ছেলে সন্তানের খরচ, এই খরচের অতিরিক্ত থাকলে তাহলেই জাকাত দিতে হবে। আর পাঁচ নম্বর হলো আদামুদ্দুয়ুন, আপনার অধীনে ঋণ থাকতে পারবে না। ঋণ অতিরিক্ত যদি টাকা থাকে তাহলেই আপনাকে জাকাত দিতে হবে। সর্বোপরি আমরা বলতে পারি, যদি কারো কাছে ঋণ অতিরিক্ত এবং মৌলিক খরচ বাদ দিয়ে যদি আপনার কাছে সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য, অর্থাৎ বর্তমান বাজারে এক লক্ষ দশ হাজার টাকা, এই পরিমাণ টাকা থাকে তাহলে আপনাকে জাকাত দিতে হবে। আমরা কত টাকা দিব? এক লাখে আমাদেরকে আড়াই হাজার টাকা দিতে হবে, শতকরা আড়াই টাকা। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল মাসালাগুলো ভালোভাবে বোঝার তৌফিক দান করেন।